তুই দেখা, ঠিক আছে, একদম বাড়ি গিয়ে সাবস্ক্রাইব। সো ইয়ে হোয়াটসঅ্যাপ গাইস, তো আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভাই আজকে তো ভাই ধামাকাদার ভিডিও হতে চলেছে, তার কারণ তো আর আমরা টাইটেল থেকে বুঝে গিয়েছো কি নিয়ে ভিডিও করছি, ঠিক আছে? তো ভাই আমার হাতে কি আছে এটা দেখতে পাচ্ছ ভাই? তো সেটা মানে তো ভিডিও হবে। আর ভাইয়ের চ্যানেলটা খুলিনি এখনো, ভাই চ্যানেল খুলবে খুব তাড়াতাড়ি, ঠিক আছে? তখন চ্যানেলের নামটা অবশ্যই বলবো। আর আজকে আমার ভিডিও করার জন্য ড্রোনটা নিয়ে এসেছি, তাই তো?
আজব পার্টি হবে, আজব পার্টি।
একদম। আর চ্যানেলটা খুব তাড়াতাড়ি খুলছি আমরা, ঠিক আছে? ভাই তো খুব ক্যামেরাটা নিউ নিয়েছি, তোমরা দেখেছো তো। আর কিছুক্ষণের মধ্যে এবার দেখতে পাই ভিউ, ঠিক আছে? আর আমার বিচটা দাঁড়িয়ে আছে দেখো, সাদা ভাঙা। আর ছাড়বো কালকে। তো আমার হাতে আছে ড্রোন, ঠিক আছে? এবার উড়বে আকাশে, ঠিক আছে? আর আমাকে নিচে থেকে তোমরা দেখতে হবে, ঠিক আছে? যেমন পাখি দেখতে পাই, পাখির চোখে আমাকে দেখবে, ঠিক আছে? এবার তো ভাই সেটা ভাঙা হবে, ঠিক আছে? আর চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে?
A few moments later. Two.
তো ফাইনালি আমরা ওপেন করে নিয়েছি আর সেট আপ পুরো কমপ্লিট। তো এবার হবে আকাশে উড়বে, আকাশে, ঠিক আছে? আকাশে উড়বে। ক্রেজ জমে গেছে। তো আমরা এখন স্কুলের সাইডে আছি, পুরো ড্রোন দেখার জন্য পুরো ক্রেজ জমে গেছে গাইস। দেখো পুরো ছেলেপিলেরা এখন ভর্তি হয়ে গেছে। তো ভাই ড্রোনটা কোথায় গেল? ও সেই পাখির মতো উঠছে, সেই তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, কিন্তু আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? সেই ওখানে আসছে, আসছে, এখানে ল্যান্ড হবে, এখানে ল্যান্ড হবে। তো ভাই এখানেই পুরো ল্যান্ড হবে। আর দেখতে পাচ্ছ গাইস, দেখতে পাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ, আর আমি তো দেখতে পাচ্ছি। হ্যাঁ রিয়াকশন নিচ্ছি তো। আর ভাই সাদা মা ক্রেজ জমে গেছে এখানে। সরে সরে, এখানে ল্যান্ড হবে। ইয়েস। তো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর ভাই দেখো আমাদের ড্রোন চলে এসছে। এ সাইকেলটা, সাইকেল আমার না, কাকু ফাকু তো পুরো জমে গেছে আর এই মালটার জন্য, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব করেছিস তো? দেখেছিস তো আমার চ্যানেলটা কি নাম আছে তুই দেখা, ঠিক আছে? একদম বাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দিবি, ঠিক আছে?
এই সময় কম, শুরু করো।